আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলের সঙ্গে বন্ধুত্বে সৌদিকে চাপ দিচ্ছেন ট্রাম্প। ফিলিস্তিন নাকি ইসরায়েল, কোন পথ বেছে নেবে রিয়াদ? এরপর থাকছে, আমেরিকার নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে রাশিয়ার সহায়তায় পারমাণবিক মিসাইল বানাল ইরান, আতঙ্কে কাঁপছে নেতানিয়াহু ও ট্রাম্প। আরও জানবেন, বিদ্যুৎ গতিতে ইউক্রেন দখল, জেলেন্সকির শাসন সংকট বাড়ছে, রাশিয়ার সেনা অগ্রযাত্রা থামছে না। হরমুজ প্রণালী উত্তপ্ত, ইট মারলে পাথরের জবাব, ইরান আমেরিকা মুখোমুখি, পূর্ণ যুদ্ধ প্রস্তুতিতে ইরান, আতঙ্কে ট্রাম্প। সর্বশেষ জানবেন, ফিলিস্তিন দখলের ছক, গাজায় ঘাঁটি স্থাপন করল আমেরিকা, এরদোগানের কঠোর হুঁশিয়ারি, কাঁপাচ্ছে ট্রাম্প সহ গোটা ইউরোপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে আবারও বাড়ছে উত্তেজনা। ক্ষমতায় ফেরার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি সৌদি আরবকে প্রকাশ্য ও অপ্রকাশ্যভাবে চাপ দিচ্ছেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে। আন্তর্জাতিক গণমাধ্যম ও বিশ্লেষকদের মতে, ওয়াশিংটন তেল আভিভ জোট নতুন করে সৌদিকে রাজি করানোর চেষ্টা চালাচ্ছে, যা পুরো অঞ্চলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ট্রাম্প প্রশাসনের সময় থেকেই সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রচেষ্টা জোরদার হয়েছিল। সে সময় আব্রাহাম অ্যাকর্ডসে যোগ দেওয়ার জন্য রিয়াদকে রাজি করানোর চেষ্টা চললেও সৌদি নেতৃত্ব ফিলিস্তিন ইস্যু সমাধান ছাড়া এমন কোনো চুক্তিতে আগ্রহ দেখায়নি। এবার ট্রাম্প সেই চাপ আরও স্পষ্ট করে দেখানো হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সৌদির সামনে দ্বিধা এখন আরও তীব্র। ফিলিস্তিনের প্রতি ঐতিহাসিক সমর্থন বজায় রাখবে, নাকি কৌশলগত কারণে ইসরায়েলের সঙ্গে জোট গড়তে এগোবে? আঞ্চলিক নিরাপত্তা, ইরানের প্রভাব মোকাবিলা এবং প্রযুক্তি ও অস্ত্র সহযোগিতার মতো কারণগুলো সৌদি নেতৃত্বকে ভাবাচ্ছে। অন্যদিকে ফিলিস্তিন ইস্যুতে পিছিয়ে গেলে আরব বিশ্বের নেতৃত্বে রিয়াদের নৈতিক অবস্থান দুর্বল হতে পারে। Saudi crown prince Mohammed bin Salman সাম্প্রতিক এক আলোচনায় ইঙ্গিত দিয়েছেন, ফিলিস্তিনের ন্যায্য সমাধান ছাড়া ইসরায়েলের সঙ্গে পূর্ণ কূটনৈতিক স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। তবে একই সঙ্গে তিনি স্বীকার করেছেন, সৌদি আরব ভবিষ্যতে বৃহত্তর আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে সমঝোতার পথ খুঁজতে পারে। এদিকে ইসরায়েল ঘনিষ্ঠ সূত্রগুলো দাবি করছে, সৌদি ইসরায়েল সমঝোতা হলে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যে নতুন অধ্যায় শুরু হবে। কিন্তু ফিলিস্তিন নেতারা বলছেন, এমন যে কোনো পদক্ষেপ তাদের রাষ্ট্র গঠনের স্বপ্নকে আরও পিছিয়ে দেবে। অঞ্চলে যখন যুদ্ধ, উত্তেজনা ও অস্থিরতা বাড়ছে, তখন সৌদি আরব কোন পথ বেছে নেবে, ফিলিস্তিন নাকি কৌশলগত স্বার্থে ইসরায়েল? আন্তর্জাতিক মহল এই সিদ্ধান্তের দিকেই এখন তাকিয়ে আছে।
এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের আকাশ আজ যেন আগ্নেয়গিরির মতো ফুঁসছে। নিষেধাজ্ঞা, সতর্কবার্তা সবই উড়িয়ে দিয়ে ইরান এক নতুন শক্তি প্রদর্শন করেছে। রাশিয়ার সহযোগিতায় তৈরি পারমাণবিক মিসাইলের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে গোটা বিশ্ব যেন একটি অবিশ্বাস্য নাটকের মাঝে ফেঁসে গেল। নেতানিয়াহু বারবার ভাবছেন কোন কৌশলে এই অগ্নি পরীক্ষার মোকাবিলা করবেন। ট্রাম্পও একপাশে নীরব, অন্য পাশে পরিকল্পনার জালে নিজেকে বেঁধে রেখেছেন। কিন্তু ইরান স্থির, কেউ তাদের পথে বাধা দিতে পারবে না। এই মিসাইল যেন মধ্যপ্রাচ্যের আকাশে ঝুলছে এক অদৃশ্য শক্তির প্রতীক। রাশিয়ার সাহায্য শুধু প্রযুক্তিগত নয়, এটি সাহসের বার্তা। ইরানের নতুন মিসাইল বিশ্বকে জানিয়ে দিচ্ছে তাদের শক্তি সীমাহীন। প্রতিটি দেশ এখন হুলস্থুল, রাজনৈতিক মানচিত্র বদলাতে চলেছে। মধ্যপ্রাচ্যের বাতাসে কেবল উত্তেজনা, রহস্য এবং অদৃশ্য যুদ্ধের গন্ধ ভেসে বেড়াচ্ছে। ইরানের এই পদক্ষেপ যেন একটি সময়ের নায়ককে জন্ম দিচ্ছে। মাঠে নামার জন্য তারা প্রস্তুত, আর যে কোনো মুহূর্তে পুরো অঞ্চলে অশান্তি ছড়িয়ে দিতে পারে। প্রতিটি শক্তি যা আগে অনাবিষ্কৃত ছিল এখন স্পষ্ট। নেতানিয়াহু, ট্রাম্প, রাশিয়া সবাই এক অদৃশ্য নাটকের চরিত্র। শহর, সীমান্ত, আকাশ সবই এখন উত্তেজনার কোলাজ। বাতাসে গুঞ্জন, আর প্রত্যেক দেশ নিজেকে স্থিতিশীল রাখার চেষ্টা করছে। কিন্তু বাস্তব সত্যটি হল, ইরানের এই পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্য নয়, সমগ্র বিশ্বের রাজনৈতিক খেলার মানচিত্রকে বদলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের এই নতুন পারমাণবিক নাটক কবে, কোথায় এবং কীভাবে পরিণতি দেখাবে তা এখনও অজানা। তবে আতঙ্ক স্পষ্ট, প্রতিটি রাজনৈতিক শক্তিই কাঁপছে। বিশ্বের চোখ এখন একটাই দিকে, ইরান এবং তাদের নতুন শক্তির দিকে। এই শক্তি যেন এক অদৃশ্য আগ্নেয়গিরি, তার তপ্ত ছাই এবং ধোঁয়া বিশ্ব রাজনীতির আকাশে ভেসে বেড়াচ্ছে। একেবারেই স্পষ্ট, এটি আর কোনো সাধারণ খবর নয়, এটি একটা সতর্কবার্তা, একটি নতুন যুগের সূচনা এবং মধ্যপ্রাচ্যের গল্প এখন সম্পূর্ণ নতুন মোড় নিতে চলেছে। আরও থাকছে, মধ্য ইউরোপের আকাশ আজ যেন অন্ধকারে ঢেকে গেছে। রাশিয়ার সেনারা বিদ্যুৎ গতিতে এগিয়ে চলেছে এবং প্রতিটি শহর, প্রতিটি অঞ্চল তাদের অগ্রযাত্রার ছাপ ধারণ করছে। এই অপ্রতিরোধ্য হামলা শুধু সামরিক দিককে নয়, ইউক্রেনের রাজনৈতিক ও সামাজিক কাঠামোকেও তীব্রভাবে প্রভাবিত করছে। জেলেন্সকি এখন এক যুগান্তকারী সংকটের মুখোমুখি। সরকারের অভ্যন্তরীণ স্থিতিশীলতা দেউলিয়া হতে বসেছে। সাধারণ মানুষ আতঙ্কিত এবং অনিশ্চয়তায় ভুগছে। বিদ্যুৎ গতিতে রাশিয়ার সেনাদের অগ্রযাত্রা যেন একটি আগ্নেয়গিরি, যা প্রতিটি মুহূর্তে বিস্ফোরণ ঘটাতে পারে। শহরগুলো কাঁপছে, মানুষ আতঙ্কিত এবং প্রতিটি দিন যেন যুদ্ধের নতুন অধ্যায়ের সূচনা করছে।
সেনাদের পদক্ষেপ দ্রুত, শক্তিশালী এবং অপ্রতিরোধ্য।
তারা প্রতিটি রাস্তা, প্রতিটি শহরের সীমান্ত, প্রতিটি গুরুত্বপূর্ণ অবকাঠামো দখল করার চেষ্টা করছে। ইউক্রেনের প্রতিরোধ এখনও পুরোপুরি ভেঙে যায়নি। লোকজন এবং সৈনিকরা এখন নিজেদের অবস্থান শক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। তবে অগ্রগতির ধারা থামছে না। এই পরিস্থিতি জেলেন্সকির শাসনকেই অস্থিতিশীল করে তুলছে। দেশের অভ্যন্তরীণ বিরোধিতা, অর্থনৈতিক চাপ এবং জনগণের অসন্তোষ সব মিলিয়ে এটি একটি জটিল রাজনৈতিক সংকটের রূপ নিচ্ছে। যদি সরকার এই চাপের মধ্যে টিকে না থাকে, তবে ইউক্রেনের রাজনৈতিক মানচিত্র বদলে যেতে পারে। আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রভাবও গভীর। ইউক্রেনের এই অগ্রযাত্রার পরিস্থিতি সমগ্র ইউরোপের নিরাপত্তা, শক্তির ভারসাম্য এবং কূটনীতিকেও প্রভাবিত করছে। রাশিয়ার অগ্রগতির প্রতিটি পদক্ষেপের সঙ্গে জড়িত রাজনৈতিক এবং কৌশলগত হিসাব এখন বিশ্বমঞ্চে আলোচনার বিষয়। শহর, সড়ক, সীমান্ত সবই এখন যুদ্ধের উত্তেজনায় কাঁপছে। প্রতিটি মানুষ জানে যে প্রতিটি মুহূর্তে নতুন সংঘর্ষ, নতুন অবরোধ এবং নতুন বিপদের ঢেউ আসতে পারে। বিদ্যুৎ গতিতে দখল, রাজনৈতিক সংকট এবং সেনার অগ্রযাত্রা, এই তিনটি মিলেই ইউক্রেনের গল্প ইতিহাসে এক নতুন অধ্যায় লিখছে। সবার দৃষ্টি এখন ইউক্রেনের দিকে, কারণ যে কোনো মুহূর্তে এই যুদ্ধের মানচিত্র সম্পূর্ণভাবে পরিবর্তিত হতে পারে এবং ইউক্রেনকে নতুন বাস্তবতার সঙ্গে মানিয়ে নিতে হবে। মধ্য ইউরোপের আকাশে এখন শুধু কুয়াশা নয়, উত্তেজনা, রহস্য এবং অনিশ্চয়তার ঢেউ। এই ঢেউ কিভাবে শেষ হবে তা সময়ই বলবে। তবে একটি স্পষ্ট, ইউক্রেনের এই বিদ্যুৎগত অগ্রযাত্রা, জেলেন্সকির শাসন সংকট এবং রাশিয়ার অপ্রতিরোধ্য সেনা অভিযান ইতিহাসে গভীর ছাপ রেখে যাবে। এরপর জানবেন, হরমুজ প্রণালী, মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমুদ্রপথ, এখন ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্তের সাক্ষী। ইরান ঘোষণা করেছে, যদি কেউ তাদের পথে বাধা বা হামলা আনে, তারা ইটের জবাবে পাথরের মতো শক্ত প্রতিক্রিয়া দেখাবে। এই হুঁশিয়ারি শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, পুরো দেশই যুদ্ধ প্রস্তুতিতে রয়েছে। নৌবাহিনী, আকাশসেনা, সীমান্ত বাহিনী সবই সর্বোচ্চ সতর্কতায়। সমুদ্রপথের প্রতিটি নৌযান, প্রতিটি নৌবন্দর, প্রতিটি গুরুত্বপূর্ণ জলরাশির নিয়ন্ত্রণ এখন ইরানের হাতে। হরমুজ প্রণালী যেন একটি বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি পদক্ষেপই অদৃশ্য কৌশল এবং উত্তেজনার পরীক্ষার অংশ। আমেরিকা এই পরিস্থিতিতে সতর্ক। হরমুজ প্রণালীতে তাদের নজরদারি বাড়ানো হয়েছে, কিন্তু ইরানের দৃঢ় অবস্থান এবং তাদের সামরিক প্রস্তুতি ট্রাম্প সহ আমেরিকার নেতৃত্বকে আতঙ্কিত করেছে। এই উত্তেজনা কেবল মধ্যপ্রাচ্য নয়, সমগ্র বিশ্বের কূটনীতি, অর্থনীতি এবং নিরাপত্তাকেও প্রভাবিত করছে। হরমুজ প্রণালীতে এই উত্তেজনা আরও নাটকীয় ও জটিল হতে পারে। প্রতিটি পদক্ষেপে অনিশ্চয়তা, প্রতিটি পদক্ষেপে ঝুঁকি। এই মুখোমুখি অবস্থান যেন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রকে পুনর্গঠন করছে। শহর, সমুদ্র, সীমান্ত সবই এখন উত্তেজনার ছায়ায় কাঁপছে। সাধারণ মানুষ আতঙ্কিত, সৈনিকরা সতর্ক, আন্তর্জাতিক সম্প্রদায় দৃষ্টি রেখেছে, কারণ এক ভুল পদক্ষেপ বিশ্বের রাজনৈতিক ভারসাম্য পুরোপুরি পাল্টে দিতে পারে। ইরান এবং আমেরিকার মুখোমুখি অবস্থান মধ্যপ্রাচ্যের ইতিহাসে গভীর ছাপ রেখে যাবে। এই উত্তেজনা শুধু সাময়িক নয়, বরং ভবিষ্যতের রাজনৈতিক ও সামরিক কৌশলকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। মধ্যপ্রাচ্য এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যেখানে শক্তি, কৌশল এবং সাহসের পরীক্ষা চলবে প্রতিদিন। বিশ্বের চোখ এখন হরমুজের দিকে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ঘোষণা, প্রতিটি নৌযান যেন যুদ্ধের অদৃশ্য সংকেত। একটাই সত্য, এই উত্তেজনা ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এবং মধ্যপ্রাচ্যের গল্প এক নতুন উত্তেজনাপূর্ণ মোড় নিচ্ছে। সর্বশেষ জানবেন, মধ্যপ্রাচ্যের আকাশ আজ অন্ধকার ও উত্তেজনায় ঘেরা। গাজায় আমেরিকার নতুন সামরিক ঘাঁটি স্থাপন ফিলিস্তিন দখলের একটি বিশাল কূটনীতিক ও সামরিক ছকের মতো ধরা দিয়েছে। এই পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্যের রাজনীতিকেই নয়, ট্রাম্প সহ গোটা ইউরোপের কূটনীতি ও রাজনৈতিক মানচিত্রকেও ঝুঁকির মুখে ফেলেছে। এরদোগান স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, ফিলিস্তিনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা যে কোনো পদক্ষেপ নিতে পিছপা হবে না। ইতিহাস আমাদের পাশে আছে এবং আমরা ফিলিস্তিনকে রক্ষা করতে যা করতে হবে তা করব, বলছেন তিনি। এই হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এমন এক দম বন্ধ করা উত্তেজনা সৃষ্টি করেছে, যা গোটা অঞ্চলের ভারসাম্য নড়বড়ে করে দিয়েছে। গাজার প্রতিটি কোণ এখন নজরদারির আওতায়। আমেরিকার নৌবাহিনী এবং সেনাবাহিনী স্থাপন করা ঘাঁটির দিকে সতর্ক নজর রাখছে। কিন্তু ইস্তাম্বুল থেকে আসা এই বার্তা স্পষ্ট, যে কোনো আগ্রাসন বা হামলার জবাব ইরান মধ্যপ্রাচ্যের আঞ্চলিক শক্তি যথাযথভাবে দেবে। গাজার এই সামরিক ঘাঁটি কেবল ভৌগোলিক গুরুত্ব নয়, বরং কূটনৈতিক ও রাজনৈতিক ক্ষমতার প্রতীক। এটি মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যকে নতুনভাবে স্থাপন করছে। ফিলিস্তিনের স্বার্থ, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং আন্তর্জাতিক কূটনীতি সবই এখন এক অনিশ্চিত পরীক্ষার মুখে। মধ্যপ্রাচ্যের নাগরিকরা আতঙ্কে এবং অস্থিরতায় দিন কাটাচ্ছে। সৈন্যরা তৎপর, রাজনৈতিক নেতা অনিশ্চিত। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি যুদ্ধের প্রস্তুতি, প্রতিটি ঘোষণা যেন একটি নতুন উত্তেজনার ঢেউ তৈরি করছে। ট্রাম্পসহ ইউরোপের নেতারা এখন গোটা পরিস্থিতি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। এই উত্তেজনা শুধু সাময়িক নয়, এটি ভবিষ্যতের রাজনৈতিক ও সামরিক মানচিত্রকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে। গাজার এই দ্বন্দ্ব কবে থামবে তা এখনও অজানা, কিন্তু ইতিহাস জানবে ফিলিস্তিন দখলের এই ছক এবং এরদোগানের হুঁশিয়ারি মধ্যপ্রাচ্যকে এক নতুন উত্তেজনাপূর্ণ অধ্যায়ে প্রবেশ করিয়েছে। বিশ্বের চোখ এখন গাজার দিকে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সংকেত, প্রতিটি নৌযান যেন নতুন এক যুদ্ধের অদৃশ্য বার্তা দিচ্ছে। একটাই সত্য, এই সংঘাত ট্রাম্পসহ গোটা ইউরোপকে কাঁপাচ্ছে এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রকে চিরদিনের জন্য বদলে দিচ্ছে।